মর্নিং গ্লোরির বীজ থেকে চারা হতে কতদিন সময় লাগে, বীজ থেকে চারা হওয়ার পর কতদিনে গাছে ফুল ফুটে, চলো আজকে গাছগুলো লাগাতে লাগাতে তোমাদের সাথে সেই বিষয়ে আলোচনা করি। আসসালামু আলাইকুম। আমি অনেকগুলো গাছ কিনছিলাম অনলাইন থেকে, তখন আমাকে কিছু মর্নিং গ্লোরির বীজ গিফট করা হয়েছিল। তেমন ভালো করে আমি লাগাইও নাই, এমনিতে গাছের টবের পাশে আমি লাগাই দিয়েছিলাম। মাশাআল্লাহ খুবই সুন্দর চারা হয়ে গেছে। গাছে যখন চার পাতা হয় তখন এগুলোকে রিপোর্টিং করে দেওয়াই ভালো। আবহাওয়া আর্দ্রতা অনুকূলে থাকলে মর্নিং গ্লোরির বীজ থেকে চারা হতে সময় লাগে মাত্র এক সপ্তাহ। তাছাড়া মর্নিং গ্লোরির বীজ থেকে চারা হওয়ার পর ষাট থেকে আশি দিনের মাথায় ফুল আসে। এই ফুল গাছ অনেকটা অপরাজিতার মতোই, একবার ফুল দিয়ে মারা যায় না। শীতে এই গাছটা ডরমেন্সিতে চলে যায়, তখন ডালপালা ছাঁটাই করে রাখলে আবার বর্ষায় এটা সুন্দরভাবে ফিরে আসে। এই গাছের ফুলও যেমন সুন্দর, এই গাছের বীজও হয়। বীজের মাধ্যমেই এর বংশ বিস্তার হয়ে থাকে। ফুলটা পুরো বর্ষা থেকে শুরু করে শরতের আগ পর্যন্ত ফুটতেই থাকে। তোমাদের মধ্যে যাদের বাগানে মর্নিং গ্লোরি আছে তারা অবশ্যই জানাবা। আজকের মতো আল্লাহ হাফেজ।